আসসালামু আলাইকুম, welcome back to my channel RH Study. তো ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? কেমন চলছে তোমাদের পড়াশোনা? আশা করি অনেক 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 ভালো চলছে। আমি রাফি ভাইয়া তোমাদের মাঝে হাজির হয়েছি বাংলা ব্যাকরণের কিছু গুরুত্বপূর্ণ টপিক বিশ্লেষণ করার জন্য। তো ভাইয়া চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসে ফিরে যাই।
জি ভাইয়া, দেখেন যে আমরা আজকে সাধারণত ব্যবহার করবো কি দন্তান্ন এবং মধ্যাহ্নর ব্যবহার শিখবো। কি শিখবো ভাইয়া? মধ্যাহ্ন এবং দন্তান্নর ব্যবহার শিখবো, যে কোথায় মধ্যাহ্ন ব্যবহৃত হয়, কোথায় দন্তান্ন ব্যবহৃত হয়। দেখেন এই যে এখানে আমি কিছু শব্দ লিখছি যে অপরাহ্ন, এখানে মধ্যাহ্ন ব্যবহৃত হবো না দন্তান্ন ব্যবহৃত হবো, পরে হলো পূর্বাহ্ন, এরকম ভাবে আছে কি পরাগায়ন, অগ্রহায়ণ, পরে উত্তরায়ণ, দক্ষিণায়ন, রামায়ণ, রসায়ন, এসে পালায়ন, রূপায়ণ। এইসব শব্দে সাধারণত আপনার কি ব্যবহৃত হবো? মধ্যাহ্ন ব্যবহৃত হবো না দন্তান্ন ব্যবহৃত হবো, ঠিক আছে কিনা? তারপরে দেখেন এখন পরে দেখেন যে আমরা ঠিক আছে কিছু জিনিস একটু ট্রিক্সের মাধ্যমেই মনে রাখতে পারি। যেমন আপনার আমরা পরে এখানে যাচ্ছি, দেখেন যে আগে আমরা লিখি যদি থাকে রি, রিতে কি হয় রিকার, পরে হলো অন্ত বয়শূন্য র, বয়শূন্য রয় রেফ, পরে হলো র ফালা, পরে হলো ক্ষীয়, পরে কি থাকতে পারে মধ্যাহ্ন স, ঠিক আছে। তারপরে দেখেন পরে যদি আপনার থাকে জি ভাইয়া, দেখেন যে আজকে আমরা কি শিখতেছি? ণত্ব বিধান। কি বিধান শিখতেছি ভাইয়া? ণত্ব বিধান। মূলত ণত্ব বিধানটা কি? ণত্ব বিধান।
জি ভাই দেখেন যে ণত্ব বিধানটা কি, অর্থাৎ আপনার তৎসম শব্দ বা ঠিক আছে সংস্কৃত শব্দে মধ্যাহ্নর ব্যবহারকে কি বলা হয়? ণত্ব বিধান বলা হয়। কি বলা হয়? ণত্ব বিধান বলা হয়। অর্থাৎ যেসব শব্দে মধ্যাহ্ন ব্যবহৃত হয় ওইসব শব্দগুলো কি শব্দ ভাইয়া? তৎসম শব্দ। তার মানে কি তৎসম শব্দে কি ব্যবহৃত হয়? মধ্যাহ্ন ব্যবহৃত হয়। আমরা একটু একটা বিষয় লক্ষ্য করি যে আমরা এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা যে আছে এদেরকে আমরা ধরলাম কি বিদ্যুৎ। কি ভাইয়া? বিদ্যুৎ। আর এই তিনটা হলো তার, তার, আর এটা হলো কি বাল্ব, বাল্ব বা বাতি। একটু লক্ষ্য করেন যে ভাইয়া, যদি বিদ্যুৎ থাকে প্লাস তার থাকে, তার থাকে, তাহলে কি বাতিটা জ্বলবো কিনা জ্বলবো না? হ্যাঁ ভাইয়া জ্বলবো। তার মানে কি বাল্ব অবশ্যই জ্বলবো, বাল্বটা অবশ্যই জ্বলবে, বাল্বটা কি অবশ্যই জ্বলবে। আবার দেখেন যদি বিদ্যুতের পরে, ঠিক আছে, বিদ্যুতের পরে সরাসরি বাল্ব আসে, সরাসরি কি আসে ভাইয়া? বাল্ব আসে। তার মানে কি এখনো বিদ্যুতের পরে বাল্ব আসছে, তার মানে কি জ্বলছে, বাল্বটা কি এসে জ্বলছে। তারপরে দেখেন যদি বিদ্যুতের পরে যদি কি আসে কাঠ বা অপধাতু বলি আমরা যাদেরকে, কাঠ, তারপরে যদি কি আসে তার আসে, তারপরে যদি কি আসে বাল্ব আসে, তাহলে কি ভাইয়া বাতিটা জ্বলবে? না ভাইয়া বাতিটা জ্বলবে না। কেন জ্বলবে না? কারণ এই যে দেখেন বিদ্যুতের পরে একটা অপধাতু এসে পড়ছে, এটা কি কুপরিবাহী, যার মধ্যে দিয়ে কি বিদ্যুৎ প্রবাহিত হয় না। যেহেতু বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে না সেহেতু কি বাল্বটা জ্বলার সম্ভাবনা নাই। আবার দেখেন এখানে বিদ্যুতের পরে তার আসছে, হ্যাঁ স্বাভাবিকভাবে আসতেই পারে। দেখেন তারের পরে কি আসছে? বাল্ব আসছে। তারপর কি আসছে ভাইয়া? বাল্ব আসছে। তাহলে দেখেন এই যে তার মানে কি বাল্ব যেহেতু আসছে তার মানে কি বাতিটা জ্বলবে। আবার দেখেন বিদ্যুতের পরে সরাসরি বাল্ব আসছে, তার মানে কি বাতিটা অবশ্যই জ্বলবে। আবার দেখেন যদি এরকম থাকতে পারে তার প্লাস বাল্ব থাকতে পারে, কিন্তু বিদ্যুৎ ছাড়া কি কখনো বাতি জ্বলবে? কি ভাইয়া বাতি জ্বলবে না, বাল্ব জ্বলবে না। যেহেতু বাল্ব জ্বলবে না তার মানে কি ওই সব ক্ষেত্রে মধ্যাহ্ন ব্যবহৃত হবে না। কি হবে না? মধ্যাহ্ন ব্যবহৃত হবে না। তার মানে এই যে দেখেন রি, রিকার, রেফ এবং বয়শূন্য র এবং রফালা, ক্ষীয়, মধ্যাহ্ন, এদের পরে যদি এই যে একটা তার অর্থাৎ ক, ক বর্গীয় বর্ণ, আবার কি প বর্গীয় বর্ণ, ঠিক আছে, পরে কি আছে জ অন্তস্থ খণ্ডয়ত্ত হ ল, অর্থাৎ এরা আসে। যদি এইসব শব্দের পরে বা এইসব বর্ণের পরে যদি এই 15টা যদি আসে তাহলে কি বাল্ব 100% জ্বলবে। এখন বাল্ব জ্বলা মানে কি ভাইয়া? মধ্যাহ্ন ব্যবহৃত হবে। কি হবে ভাইয়া? মধ্যাহ্ন ব্যবহৃত। আর ওই সব শব্দগুলো অবশ্যই আমরা মনে রাখবো ওটা কি শব্দ? তৎসম শব্দ। কি শব্দ? তৎসম শব্দ। যেমন দেখেন যে আমরা দেখেন এখানে যাই, অপরাহ্ন, কি আছে ভাইয়া? অপরাহ্ন। একটু লক্ষ্য করি যে আমরা দেখেন আপনার কি আছে, এই যে র আছে, র এর পরে কি আছে? হ আছে, র এর পরে কি আছে? হ আছে। দেখেন এই যে বৈষণ্য র, বৈষণ্য র এর পরে কি আছে? এই যে হ আছে। তার মানে কি মধ্যাহ্ন হবে না দন্তান্ন হবে? কি ভাইয়া? সবাই আমরা বুঝে গেছি কি হবে? 100% মধ্যাহ্ন হবে। কি হবে ভাইয়া? 100% মধ্যাহ্ন হবে। তাহলে এই যে একটা বিষয় আমরা লক্ষ্য করি যে যদি হয় নিচে থাকে তাহলে এটাকে কি বলা হয়? সমান হ যোগ মধ্যাহ্ন। আর যদি হয়ের সাথে থাকে ইকুয়াল হ যোগ দন্তান্ন। বুঝছেন কিনা? তাহলে দেখেন যদি হয়ের নিচে থাকে তাহলে মধ্যাহ্ন, আর যদি হয়ের সাথে থাকে তাহলে কি দন্তান্ন। ঠিক আছে কিনা? এখন লক্ষ্য করেন যে এই যে বিদ্যুৎ আছে কিনা, বিদ্যুৎ, তারপর কি এই যে আমরা কি করব, স্বরবর্ণ বা স্বররূপগুলা কি করব, বাতিল করব। শুধু আমরা কি করব, ব্যঞ্জনের দিকে লক্ষ্য করব। হ আছে, তাহলে এই যে হ আছে, তার মানে বিদ্যুৎ আছে, তার আছে, তাহলে অবশ্যই 100% কি জ্বলবে? বাতি জ্বলবে। যেহেতু বাতি জ্বলবে তার মানে কি হবে এখানে ভাইয়া? মধ্যাহ্ন হবে। কি হবে? মধ্যাহ্ন হবে। ওয়েট, দেখেন কি হবে? মধ্যাহ্ন হবে। কি হবে ভাইয়া? মধ্যাহ্ন হবে। তারপরে দেখেন আবার পূর্বাহ্ন, এই যে রেফ, এই যে আমরা রেফ পাইছি, ঠিক আছে, রেফের পরে কি আছে? হ আছে, সরি ব আছে, ব ব ব, এই যে ব আছে, তার মানে এই যে হ, তার মানে কি বাতিটা 100% জ্বলবে, তার মানে কি হবে? মধ্যাহ্ন হবে। তার মানে কি হবে? এখানে নিচে হবে। তারপরে দেখেন সায়ান্ন, কি ভাইয়া? সায়ান্ন। তার পূর্বে আমরা লক্ষ্য করি, এর পূর্বে কি আছে? অন্তস্থ আছে, অন্তস্থ আছে, 100% আছে, কিন্তু এখানে কি বিদ্যুৎ আছে? বিদ্যুৎ ছাড়া কি কখনো বাতি জ্বলা সম্ভব? বাল্বটি জ্বলা সম্ভব না, কখনোই সম্ভব না। তার মানে এখানে কি হবে? এখানে দন্তান্ন হবে। কি হবে ভাইয়া? দন্তান্ন হবে। তদরূপ দেখেন যে মধ্যাহ্ন, ঠিক আছে, মধ্যাহ্ন, এখানে কি আছে? বাল্ব আছে, বাতি আছে, ই আছে, বিদ্যুৎ আছে না, তার মানে এটাও কি হবো? দন্তান্ন হবে। পর দেখেন পরাগায়ন, পরাগায়ন, এই যে দেখেন আপনি অন্তস্থ আছে, অন্তস্থর পূর্বে কি আছে? ঘ আছে, ঠিক আছে, ঘ ঘ ঘ ঘ আছে, এই যে গ আছে, ঠিক আছে, আবার অন্তস্থ ও আছে। পরে দেখেন আপনার কোথায় গেলাম, এই যে র, বৈষণ্য র আছে, বৈষণ্য কি? বিদ্যুৎ আছে, বিদ্যুতের পরে আপনার কি কি আছে? তার আছে, তার আছে, একাধিক তার থাকতেই পারে, সমস্যা নাই তো। মাঝখানে আমরা দেখব যে কাঠ ঢুকছে কিনা, অর্থাৎ অপধাতু বা কুপরিবাহী বস্তুগুলা ঢুকছে কিনা। যেহেতু ঢুকে নাই, অর্থাৎ এই বাকিগুলা, এই 15টা ব্যতীত সবগুলা কি অপরিবাহী, যেহেতু অপরিবাহী তাদের মধ্যে দিয়ে কি হবে না, বিদ্যুৎ প্রবাহিত হবে না। তারপরে দেখেন ভাইয়া, তাহলে তাহলে এই যে দেখেন, তাহলে এখানে কি হবে ভাইয়া? আমরা সবাই জানি মধ্যাহ্ন হবে। অগ্রহায়ণ, দেখেন এই যে রফলা আছে, এই যে রফলা, পরে কি হ আছে, এই যে হ আছে, পরে কি আছে? অন্তস্থ আছে, এই যে অন্তস্থ আছে, তাহলে কি হবে ভাইয়া? মধ্যাহ্ন হবে। তোরে উত্তরায়ণ, দেখেন এই যে র আছে, র এর পরে কি আছে? অন্তস্থ আছে, তাহলে এটাও কি হবে? মধ্যাহ্ন হবে। দক্ষিণায়ন, এই যে দেখেন আপনার ক্ষীয় আছে, কি আছে ভাইয়া? ক্ষীয় আছে, ক্ষীয়র পরে মধ্যাহ্ন, সরাসরি 100% মধ্যাহ্ন হয়ে গেছে। তাহলে দেখেন তারপরে আবার কি হয়েছে আপনার, আবার আরেকটা তার নিয়ে গেছে, তাহলে তাহলে কি এটাও মধ্যাহ্ন হবে। পরে দেখেন রামায়ণ, এই যে অন্তস্থ র আছে, পরে ম ম ম কোথায়? এই যে ম এখানে, তাহলে এই যে দেখেন রামায়ণ, তাহলে অন্তস্থ আছে, এই যে অন্তস্থ, তার মানে কি হবে ভাইয়া? মধ্যাহ্ন হবে। রহস্যায়ন, দেখেন অন্তস্থ র আছে, দন্তাস, দন্তাস আছে, আছে না ভাইয়া, যেহেতু নাই সেহেতু এটা কি ভাইয়া? কুপরিবাহী। যেহেতু কুপরিবাহী তাহলে এখানে কি হবে? 100% দন্তান্ন হবে। কি হবে ভাইয়া? 100% দন্তান্ন হবে। তারপরে দেখেন পালায়ন, এই যে প ল অন্তস্থ, তার আছে, বিদ্যুৎ কোথায়? বিদ্যুৎ ছাড়া কি কারেন্ট বাতি জ্বলবে? বাল্বটা জ্বলবে না? বাল্ব
জ্বলা মানে কি? মধ্যাহ্ন ব্যবহৃত হবে। বাল্ব জ্বলা মানে কি ভাইয়া? মধ্যাহ্ন ব্যবহৃত হবে। তার মানে দেখেন এখানে কোথায় গেলাম, পালায়ন, এই যে দন্তান্ন। পরে দেখেন রূপায়ণ, এই অন্তস্থ র প আছে, পরে অন্তস্থ, তার মানে কি মধ্যাহ্ন। পরে দেখেন প্রণয়ন, প্র র ফলা আছে, মধ্যাহ্ন আছে, র ফলার পরে তো সরাসরি মধ্যাহ্ন হয়েছে, এটা মধ্যাহ্ন আছে, পরে কি আবার মধ্যাহ্ন হবে। বুঝছেন কিনা? কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? না। তার মানে আমরা কি বুঝলাম পরিশেষে, যে ণত্ব বিধান অর্থাৎ যেসব শব্দে মধ্যাহ্ন ব্যবহৃত হয় তাদের ওই বিধানটাকে কি বলা হয়? ণত্ব বিধান বলা হয়। আর এটা সাধারণত তৎসম বা সংস্কৃত শব্দে ব্যবহৃত হয়। বুঝছেন কিনা? তারপর দেখেন, তাহলে এই যে দেখেন আমরা আমরা আমাদের মূল কথা হলো কি, এই যে এই ছয়টা, 1 3 4 5 6 7, অর্থাৎ আমরা মনে রাখবো এই সাতটার পরে যদি, অর্থাৎ বিদ্যুতের পরে যদি বাল্ব আসে 100% বাল্বটা জ্বলবে। আবার দেখেন বিদ্যুতের উপরে বাল্ব আসে নাই, বাল্ব আসে নাই, কিন্তু কি আসছে? তার আসছে। কি আসছে ভাইয়া? তার আসছে, ঠিক আছে। তারপরে কি আসছে? বাল্ব আসছে। তার মানে কি অবশ্যই 100% কি জ্বলবে ভাইয়া? বাতিটা জ্বলবে, ঠিক আছে কিনা? তারপরে দেখেন, তারপরে আরেকটা জিনিস মনে রাখবো যে হয়ের নিচে থাকলে মধ্যাহ্ন, একটু লক্ষ্য করেন, যেমন এই যে দেখেন এখানে কি নাই, মাত্রা নাই, কিন্তু এইখানে কি, এই যে এখানে এখানে কিন্তু উল্টা মাত্রা আছে, ঠিক আছে। এইভাবে আমরা মনে রাখতে পারি। তার মানে হয়ের নিচে থাকলে মধ্যাহ্ন, আর হয়ের সাথে থাকলে কি, পাশে থাকলে দন্তান্ন, ঠিক আছে কিনা? আচ্ছা, তারপরে দেখেন, তারপরে আরো কিছু জিনিস আছে যেগুলো আমাদেরকে জানতে হবে।
জি ভাইয়া, দেখেন যেমন আমরা কি করছি, বর্গীয় বর্ণ জানি, কি জানি? বর্গীয় বর্ণ জানি। যেমন আপনার বর্গীয় বর্ণ কি কি আছে ভাইয়া? যেমন ট বর্গীয় বর্ণ, কি বর্গীয় বর্ণ? ট বর্গীয় বর্ণ কি কি আছে? ট, খ, ঢ, ঢ, মূর্ধন্য। যদি ভাইয়া এই যে পাঁচটা, ঠিক আছে, এদের সাথে ভাইয়া, এদের সাথে যদি যুক্ত অবস্থায়, কি ভাইয়া যুক্ত অবস্থায় কোন ন বসে, তাহলে ওটা 100% কি হবে? মূর্ধন্য হবে। কি হবে ভাইয়া? 100% মূর্ধন্য হবে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কথা ক্লিয়ার। ওকে, দেখেন যেমন উদাহরণ গন্ঠা, ওরা হলো কি কাণ্ড, কাণ্ড, ওরা কি লিখতে পারি? লুণ্ঠন, লুণ্ঠন। ওরে আচ্ছা ঠিক আছে, এইগুলাই দেখেন। তাহলে এই যে দেখেন এখানে ট, ট বর্গীয় বর্ণ কোনগুলা? এইগুলা। আবার দেখেন এই যে ট এর সাথে কি আছে যুক্ত অবস্থায়, অয় দন্তান্ন হবে না হয় মূর্ধন্য হবে। কি হবে ভাইয়া? অয় দন্তান্ন হবে না হয় মূর্ধন্য হবে। তাহলে এই যে দেখেন ট এর সাথে কি আছে? ন আছে, এই যে ন। তাহলে 100% কি হবে? ট বর্গীয় বর্ণের সাথে আমরা কি জানি? এই যে মূর্ধন্য হয়, তার মানে এই যে মূর্ধন্য হয়েছে। পরে দেখেন খান্ড, কাণ্ড, ঠিক আছে। যেমন এই যে এই যে এই যে এই যে দেখেন ঢ আছে, ঢ এখানেও আছে, ঢ এর সাথে যুক্ত অবস্থায় কোন হয়? মূর্ধন্য। লুণ্ঠন, ঠ এর সাথে যুক্ত অবস্থায় কোন হয়? মূর্ধন্য হয়। ঠিক আছে কিনা? আচ্ছা, তারপর দেখেন যে আমরা মূর্ধন্যর ব্যবহার শিখলাম, কিন্তু আপনার কিছু জিনিস আছে যেগুলো মূর্ধন্য কি কি করে ব্যতিক্রম কাজ করে। যেমন কখনো, অর্থাৎ এই সব নিয়মগুলা তখনই আপনার কি হবে? প্রতিফলিত হবে। কি হবে ভাইয়া? প্রতিফলিত হবে যখন, ঠিক আছে, আপনার এখন যে আমরা যে বিষয়গুলো মনে রাখবো এইসব বিষয় যখন আসবে না, তখনই কি হবে? এইসব রুলস গুলা প্রযোজ্য হবে। যেমন মনে রাখতে হবে, মনে রাখতে হবে, খুবই জরুরি, ঠিক আছে। কি কি মনে রাখতে হবে? বিদেশি, বিদেশি, দেশি শব্দে, শব্দে মূর্ধন্য ব্যবহৃত হবে না।
বিদেশি বা বিদেশি শব্দে কি হবে না? মূর্ধন্য ব্যবহৃত হবে না। অর্থাৎ শুধু তৎসম শব্দে কি হবে? মূর্ধন্য ব্যবহৃত হবে। যেমন আমরা লিখতে পারি না কর্নেল, কর্নেল লিখতে পারি ফার্নিচার, ফার্নিচার। দেখেন এত তো উদাহরণ দেওয়ার দরকার নাই। দেখেন এখানে দেখেন এই যে কর্নেল, রেফ, রেফ কি? বিদ্যুৎ, রেফ কি ভাইয়া? বিদ্যুৎ। বিদ্যুতের পরে কি হয়েছে? নয় হয়েছে, তার মানে 100% কি হওয়ার কথা ছিল? মূর্ধন্য হওয়ার কথা ছিল। কিন্তু আপনার এই কর্নেলটা কি দেশি শব্দ না বিদেশি শব্দ? সরি, তৎসম শব্দ না বিদেশি শব্দ? এটা 100% বিদেশি শব্দ। ফার্নিচার এটাও কি শব্দ? বিদেশি শব্দ। তার মানে এখানে কি হবে না? দন্তান্ন, সরি মূর্ধন্য হবে না, মূর্ধন্য হবে না। তার মানে এইতে কি ব্যবহৃত হবে? দন্তান্ন ব্যবহৃত হবে। ঠিক আছে কিনা? তারপরে দেখেন, তারপরে যদি সমাসবদ্ধ শব্দ থাকে, সমাসবদ্ধ শব্দে, সমাসবদ্ধ শব্দে মূর্ধন্য ব্যবহৃত হবে না, তার মানে কি হবে? দন্তান্ন ব্যবহৃত হবে। হবে কি হবে ভাইয়া? দন্তান্ন ব্যবহৃত হবে। যেমন দুর্নিবার, দুর্নাম, দুর্নীতি, দুর্নীতি, আরো আছে। ঠিক আছে কিনা? এত লেখার তো প্রয়োজন নাই। দেখেন এই যে দুর্নিবার, রেফের পরে কি হওয়ার কথা? মূর্ধন্য হওয়ার কথা, কিন্তু এটা কি শব্দ? সমাসবদ্ধ শব্দ, দুর্নাম। ঠিক আছে? তাহলে তাহলে এই যে দেখেন এখানে কি হওয়ার কথা? রেফের পরে মূর্ধন্য হওয়ার কথা, কিন্তু হবে কি? দন্তান্ন। ঠিক আছে? পরে দেখেন দুর্নীতি, রেফের পরে কি হওয়ার কথা? মূর্ধন্য হওয়ার কথা, কিন্তু কি হবে? এটা সমাসবদ্ধ শব্দ হয়, কি হবে ভাইয়া? দন্তান্ন হবে। কি হবে? দন্তান্ন হবে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? ওকে, তারপরে দেখেন ভাইয়া, তারপরে দেখেন আরো কিছু জিনিস আমাদের খেয়াল রাখতে হবে। যেমন আমরা মনে রাখতে পারি ত বর্গীয় বর্ণে, ত বর্গীয় বর্ণে কি কি থাকে? যেমন ত, থ, দ, ধ, দন্তান্ন। এইসব বর্ণে কখনো কি হয় না? মূর্ধন্য হয় না। সব সময় কি হবে? দন্তান্ন ব্যবহৃত হবে। সবসময় কি হবে ভাইয়া? দন্তান্ন ব্যবহৃত হবে। তাহলে একটু লক্ষ্য করেন, যেমন আমরা কিছু উদাহরণ লিখতে পারি। যেমন কি কি উদাহরণ লিখতে পারি? গ্রন্থ লিখতে পারি, শান্ত
লিখতে পারি শান্তি, শান্তি, লিখতে পারি প্রশান্তি। ঠিক আছে, এই যে দেখেন কি আছে ভাইয়া, থ আছে, তাহলে কি হবো? 100% দন্তান্ন হবে। 100% কি হবে? দন্তান্ন হবে। তো এই যে দেখেন ত আছে 100% দন্তান্ন হবে, ত আছে 100% দন্তান্ন, ত আছে প্রশান্তি 100% কি হবে ভাইয়া? দন্তান্ন হবে। ঠিক আছে কিনা? ওকে, কি অনুপ্রেরণা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন যে যার জীবন, ঠিক আছে, ব্যর্থতার চাদরে পরিবেষ্টিত, ঠিক আছে, সে শোনাবে অনুপ্রেরণার গল্প, সফলতার গল্প, ঠিক আছে। তারপরেও বলি যে বিন্দু পরিমাণ সফলতা, সে যেটা হলো আপনার আমার অনেক আগের কথা, সেটা এক স্টুডেন্টের পড়াইতাম তখন, তখন কি বলছিল, তাদের কাছে আমার পড়াটা কি হয় নাই, ভালো লাগে নাই, কি লাগে নাই, ভালো লাগে নাই। অনেকদিন পরে আমি শুনতে পাচ্ছি যে আসলে প্রকৃতপক্ষে তারা আমার পড়ানোর স্টাইলটা পছন্দ করে নাই, ঠিক আছে। আবার আরেক বড় ভাই বলছিল যে আমি কি করি, এক অগামগা কলেজে পড়াশোনা করি, ঠিক আছে কিনা, এই অগামগা কলেজে পড়াশোনা করে, ঠিক আছে, যে আমি জীবনে কিছুই করতে পারবো না, ঠিক আছে কিনা। তারপরে ওই যে দেখেন যে এত এত ইয়ের পরেও যে আমি আপনাদের সামনে আইসা, ঠিক আছে, মোবাইলের মাধ্যমে এই যে দেখেন ভিডিও করতেছি, ঠিক আছে, এটাই তো সবচেয়ে বড় অনুপ্রেরণা, ঠিক আছে কিনা। যদি আমি অগামগা কলেজের স্টুডেন্ট হইয়া যে ভিডিও বানানোর চিন্তা করতে পারি, ঠিক আছে কিনা, আপনারা তো অক্সফোর্ডে যাইতে পারবেন, ঠিক আছে কিনা, অনেক দূর যাবেন আপনারা, ঠিক আছে। আচ্ছা ওকে ভাইয়া, ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আর কিছু আমরা শিখবো।